Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বৃহস্পতিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন আটটা বেজে গেছে। তোমাদের দাদাও কাজে চলে গেছে, কিন্তু আমি তো ভালো আছি, তোমাদেরকে বললাম মোটামুটি ভালো আছি। আমার তো শরীর নিউমোনিয়া হয়েছিল, তোমরা তো জানোই, কিন্তু তবুও তো কাজ করতে হবে বলো। পিঠের ব্যথাটা নিচু হয়ে দেখো কোনো কাজই করতে পারছি না, পিঠের ব্যথাটা কমছেই না। আর তোজোর অনলাইন ক্লাস হচ্ছে, ঠিক আছে, ও বসে গেছে অনলাইন ক্লাস করতে, আর আমি এদিকে ঘরটা এপাকে ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে ঘরে না প্রচণ্ড ধুলোবালি, ঝড় বৃষ্টি হয় তো প্রতিদিনই, আর ধুলোবালি হয়। আর আমার বাড়িতে তো প্রচণ্ড ধুলো, রাস্তার পারে বাড়ি। আর জিমির পশম এখন বন্ধুরা অনেকটা পড়া বন্ধ হয়েছে। কেন বলো তো? যেহেতু ও ওষুধ খাচ্ছে আর ওকে মানে শ্যাম্পুটা দিয়েছে, শ্যাম্পুটা দিয়ে স্নান করার পর অনেকটাই কমেছে। তা চলো দেখতে থাকো, ঘর বাড়িটা ঝাড় দিয়ে নিই। ঘর বাড়িটা ঝাড়ফাড় দিয়ে আমার অনেক কাজই আছে। আর এই দেখো জিমি আমাকে কোনো কাজই করতে দেয় না, ওকে বারান্দায় বাঁধলে না খুব বদমাশি করে, ছাটা ধরে টানে। যখন ঘর মুছতে যাব, ঘর মোছার সময় ঘরের ডান মোছার ডান্ডাটা ধরে টানবে, এই বদমাশিগুলো করতে থাকে। তা চলো দেখতে থাকো, ঘরটা ঝাড় দিয়ে দিই।
বন্ধুরা, ঘুমের থেকে আজকে ছটা কুড়িতেই উঠে গেছি। উঠে উঠোন বাড়ি ঝাড়পাট দিয়ে মোটামুটি আজকে একটু সুস্থ আছি বন্ধুরা। আজকে একটু সুস্থ বোধ করছি, কিন্তু এখনও শরীরটা ঠিক হয়নি, মানে উইকনেস আছে। মার শরীরটা খারাপ করেছে আবার। আর এই যে তোজো, তোজো এখন এই যে ক্লাস করছে, অনলাইন ক্লাস, ঠিক আছে, মানে ওরা পড়া পাঠিয়ে দেয়, সেগুলো টুকছে খাতায়, ভালো করে লেখো। আর তারপরে কি করলাম, তোমাদের দাদা বেরিয়ে গেছে, জিমিকে খাইয়ে টাইয়ে জিমিকে পরিষ্কার টরিষ্কার করিয়ে সব ওইখানে রেখে দিচ্ছি ওকে বারান্দায়। আর ঝাড় ফাড় দিতে দিচ্ছিল না, ঘর বাড়িটা একটু ঝাড় দিলাম, বাসন কয়েকটা ছিল মাজলাম। তোজোর খাওয়া হয়ে গেছে, মা এবার স্নান করবে, বলছে পুজো দেবো। তা আমি আজকে বৃহস্পতিবার কোনো পুজো দিতে বসতে পারবো না বন্ধুরা, এতটাই পিঠে যন্ত্রণা না, আমি বসতে পারছি না। তাই এবার ঘরটা আস্তে আস্তে আমি মুছবো আর কিছুক্ষণ পর। ঘর ঘর ফর মুছে টুছে চান টান করে আসলাম, দশটা চার বেজে গেছে। আজকে তো বৃহস্পতিবার, পুজোটা আমি ঠিকঠাক করে বসতে পারছি না বলে পুজোটা দিতে পারলাম না, মাই দিল আজকে। তা এতটাই পশম জিমির ঝাড় দিয়ে বার করেছি, মোছার সময় পশম উঠেছে। তা মানে ডাক্তার বলেছে সাথে সাথে কি ওষুধ খেলে কমে যায়? কমে না কোনো জিনিস, আস্তে আস্তে কমে। তা ঝাড় ফাড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করে টোরে ফিনাইল টিনাইল দিয়ে ঘর মুছে আসলাম, তারপর চান করে নিলাম। চান করার পর একটু ভালো লাগছে শরীরটা, কিন্তু পিঠের ব্যথাটা বন্ধুরা কিছুতেই কমছে না, কি করা যায় বলো তো?
দেখো বন্ধুরা, মা আমাকে বাটার দিয়ে ডিম পাউরুটিটা দিয়ে দিল আর ডিম সিদ্ধ দিল, বললো তোর শরীর উইক হয়ে গেছে তুই খা। আমি বললাম তুমি খাও, সে বলছে না তুই খা। তা তোজোকে এক পিস দিয়েছে আর আমাকে দিয়েছে। তা আমি পাউরুটি খেতে তো খুব ভালোবাসি, তোমরা তো জানোই। আর আমার আর কিছু খেতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে বন্ধুরা হবে, কেননা শরীর দুর্বল হয়ে গেছে আমার প্রচণ্ড, ভালো লাগছে না, তবুও খেতে হবে, খাচ্ছি। আর ডিম সিদ্ধটা দিয়েছে, ডিম সিদ্ধটা না আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু তবুও খাবো আজকে। তা চলো দেখো। আর তোজো ওইদিকে ভাত খেয়েছিল, তোজো আবার পাউরুটি খেতে ভালোবাসে বলে তোজো আবার মার থেকে আবার অর্ধেক পাউরুটি নিল খাওয়ার জন্য। তা চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার অনেক কাজ আছে আমার বন্ধুরা।
ঘরে জিমির খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ওষুধ খাইয়ে দিয়েছি, এখানে বেঁধে দিয়েছি, হ্যাঁ, নাহলে আমার ওখানে গিয়ে ডিস্টার্ব করছে। আর ওই যে তোজো টিভি দেখছি একটু, আর আমরা এখন খেতে বসবো। ডাল আর ডিমের অমলেট এই, কেননা খেতে পাচ্ছি না, ঠিক আছে, এই দিয়েই আজকে খাবো। শরীরের কন্ডিশন ভালো না সবারই, মারও শরীর খারাপ হয়েছে আবার। দেখো কেমন মেঘ করেছে, ঝড় উঠছে, দেখছো?
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাটাতে চারটে তেরো বাজে। আমি উঠেছি সাড়ে তিনটে পৌনে চারটের সময়, কেননা তোজোকে পড়াতে আসবে তোজোর স্যার। হ্যাঁ, আর ঘুম তো সেরকম হয়নি, একটু টিভি দেখছিলাম। আর আমার ছেলের পড়া যেদিন থাকে তোজোর, সেদিন আমি ঘুমোই না, কেননা একটা টেনশন থাকে পড়া ক্যারাটে যেদিনই থাকে না কেন। তা এখন এই যে রান্নাঘরে চলে আসলাম কাজগুলো করতে, বাসি যা যা কাজ বাকি আছে। তা চলো বাসন কটা ধুয়ে নিই। হ্যাঁ, কয়টা বাসন আছে। মার আবার শরীরটা খুব খারাপ করলো হঠাৎ করে, সর্দি কাশিটা সুর লেগে গেল। তা চলো বাসনটা ধুয়ে নিই। বাসন মেজে এখানে রেখে দিলাম, ঠিক আছে। এবার একটু তোজোর জন্য দুধ করে নেবো, কারণ তোজোর শরীরটা উইকনেস হয়ে গেছে তো, তার জন্য। জলই পড়ছে না।
তোজোর দুধটা হয়ে গেছে, দুধ রুটি বসে করে নিলাম, কারণ তোজো খাওয়া দাওয়া করছে না, তো শরীরটা উইকনেস হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড অন্ধকার করে এসছে বন্ধুরা, বৃষ্টি হয়তো আসবে।
বন্ধুরা দেখো কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঝিরিঝিরি ঝিরিঝিরি ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে বাইরে বৃষ্টি পড়ছে। আকাশটা দেখো, দুপুর থেকে সেই মেঘ করেছে, এখন বৃষ্টি পড়ছে।
দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে।
বন্ধুরা দেখো কি জোরে বৃষ্টি নেমেছে, দেখতে পাচ্ছ? এ বৌদি, বৌদি কেমন নামলো দেখো।
একটু চা বানিয়ে নিলাম, চা খেয়ে নিচ্ছি। গলাটা তো খুসখুস করছে, খুসখুসানি ভাবটা তাহলে একটু বন্ধ হবে। আর আমি আদা দিয়ে চাটা বিকালবেলা করে নিলাম, আর গলা এত ব্যথা করছে কি বলবো, তা আদা দিয়ে খাওয়াই ভালো। তা মা খেতে চাচ্ছে না, তা আমি খেয়ে নিচ্ছি। তা চলো চাটা খেয়ে নিই। আর চা মাকে বুঝিয়ে পারি না যে আদা দিয়ে চা খেলে গলা ব্যথা কমে যায়, তা চলো চাটা খেয়ে নিই। ইচ্ছা করছে বলে মা বললো একটু ম্যাগি বানিয়ে খা, তা আমি এই যে রান্নাঘরে চলে আসলাম ম্যাগি বানাতে। এই যে ওপাশে জিমির খাবারটাও বসিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি কোনো রকম, আর একটু ডিম দিয়ে করব, খেতে তো মুখে স্বাদ নেই। এই সর্ষার তেলটা ঢেলে দিলাম, সর্ষার তেল দিয়ে করবো, অনেকে সাদা তেলে করে, আমি আজ সর্ষার তেলে ম্যাগি করব। বন্ধুরা পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। বেশি না, ম্যাগি করতে তো বেশি সময় লাগেও না, খুব তাড়াতাড়ি হয়ে যায় ম্যাগি। পড়তে বসেছে, স্যারের পড়া করছে। কত নম্বর করছিস? এবার দিয়ে দেবো একটু এর উপরে লবণ, দিয়ে এরমভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এইভাবেই বেশিরভাগ করে খাই।
লাল লাল হবে। খিদে লেগে গেছে জানো তো, দুবেলা ভাত অল্প করে খাচ্ছি তো মুখে রুচি নেই। তোজো দুধ রুটি খেয়েছে, মা বলছে আমি কিছু খাবো না। জ্বরেতে পুরো আমাকে কাবু করে দিয়েছে। লাল লাল হোক বন্ধুরা, পুরো লাল লাল হয়ে গেছে, ভাজা ভাজা, ঠিক আছে। এবার আমি ম্যাগিটা দিয়ে দিলাম। এরকম করে খেতে না খুব স্বাদ লাগে। এবার জলটা দিয়ে দেবো। ম্যাগিটা হয়ে গেছে পুরো। এবার এই যে ম্যাগি মশলাটা এই যে দিয়ে দিলাম। দেখলে তো জল কতটুক দিয়েছি, পুরো মাপে মাপে। দেখো এরকমভাবে করে খাবে, দারুণ লাগে, জাস্ট ফাটাফাটি। ম্যাগিটা রেডি, দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট। আর জিমির খাবারটা এখনো হচ্ছে, হোক। এ দেখো ম্যাগিটা যাই, ম্যাগি হয়ে গেছে। হ্যাঁ এখানে আয়, কি হয়েছে ডাকছিস কেন?
Google Pixel eight, the only phone engineered by Google.
ঝাল রান্না হচ্ছে, গোবিন্দভোগ চালের করছে, এটাতে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর ডিম ডিম এনেছি, ডিম সিদ্ধ করবে, ঠিক আছে। এই খাওয়া হবে, মুখে রুচিটা চল্লিশের ঘরে। আর জিমিকে ওষুধটা খাইয়ে দিলাম খাওয়ার আগে, ঠিক আছে, জিমিকে খাইয়ে দিলাম। আর তোজো পড়ছে, জিমিকে নটা সাড়ে নটার সময় খেতে দেবো।
এই যে জিমি সারা মুখ টুক কালি টালি করে কি করেছে দেখো, ওর বাবার গাড়িতে ওখানে গিয়ে গিয়ে, ঠিক আছে। ইংলিশ গ্রামার করছে, এই যে সায়েন্স হয়ে গেছে। আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।